যে এই পাউরুটিটা আপনি কবে তৈরি করেছেন, কতদিন খাওয়া যাবে, এগুলি ডেটটা দিয়েছেন কিনা, আপনি সেটা না বলে বলতেছেন অ্যাপ্লাই করছেন। কিসের জন্য অ্যাপ্লাই করছেন?
না, আমাকে যা বলছে আমি ওইটাই বলতেছি।
কিসের জন্য অ্যাপ্লাই করছেন সেটা বলেন।
ওনারা নাকি বিএসটি এর জন্য অ্যাপ্লাই করছে ওনারা।
বিএসটি এর জন্য করেছেন।
আপনি কিন্তু আমি আসার সাথে সাথে জিজ্ঞেস করছি যে বিএসটি লাইসেন্স আছে কিনা, আপনি বলছেন সব করা আছে।
না না, বিএসটি এর জন্য উনি আসলে কথা, আমি তো চাকরি, আমি জানি না তো, আমি আসলে কথা
মানে ক্ষণিকের মধ্যে কথা চেঞ্জ করলে হবে না। আপনি তাহলে বলছেন কেন আমি জানি না? না জানি না সেটা বলবেন।
ওনারা বলছে আমাদের সেটা এটাই।
আপনি বলছেন বিএসটি এর লাইসেন্স আছে কিনা, আপনি বলছেন সব আছে। এক একবার এক এক কথা বলেন কেন?
আচ্ছা, জি জি অবশ্যই।
আপনি এদিকে আসেন, এদিকে আসেন, লাইটগুলো দেন, অন্ধকার করে রাখেন না।
লাইটগুলো দাও।
এগুলো কবে? এই যে বিস্কিটগুলো
এগুলো স্যার আজকাল গরম আছে, এখন একটু আগে নামছে স্যার, ঢালছি।
তো ওখানে রেখে দিচ্ছেন কেন? এই তেলটা দেখি কি তেল ব্যবহার করেন?
রিপন ভাই, একটু ড্রাই কেক দিয়ে দেন ওনারে, Half KG.
এটা কি তেল?
আপনি কি
জি স্যার,
কি পাম তেল?
কিনেছেন?
জি
হ্যাঁ,
উনি দুটা
ই সুপার।
কি সুপার?
পিৎজা, একটা হাফ ব্রেড আর হাফ কেজি ড্রাই কেক।
আবার সুপার কোনো তেল আছে কিনা? এখানে কি করে এটার পরে?
কত টাকা আপনাকে বিল করেছে?
এটার উপরে স্যার এই যে টেরে টুরে রাখে।
বিল দিয়ে নেই। বিল হলো আপনার 200 টাকা হাফ কেজি।
ওইগুলো বের করেন।
450 টাকা টোটাল।
লবণ স্যার।
লবণ আর রং কেমিক্যালগুলো কই
জি স্যার। স্যার আমরা কোনো কেমিক্যাল ইউজ করি না, যা আছে স্যার এখানে।
করেন না?
এই যে বেকিং পাউডার স্যার, আর এগুলো হচ্ছে কালো জিরা, তারপরে এই যে দুধ, কিশমিশ।
হুম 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 হুম। আর ওই যে কোটাটার মধ্যে
এটা স্যার এই যে ই ছিল স্যার, এই যে মালকোবা
কি? ওই ভিতরে গুলো বের করেন, কোটটা গুলো।
ওভার নেই ছিল।
কি এটা? কি দেখি, কি কফি পাউডার বের করেন এটা।
এটা স্যার কফি পাউডার,
আপনার আজকে যেটা বিক্রি
এই কফি পাউডার কি করেন আপনি? এটার কাজ কি?
কফি বিস্কিটের জন্য স্যার।
বিস্কিটে কফি পাউডার দেন, খোলেন।
জি
এটা ডেট আছে? আস্তে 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 গায়ে পড়বে। কি এটা ডেট আছে?
জি স্যার, এই যে নতুন
ও কোথায়?
এই
খুলছি স্যার।
আমাকে উৎপাদন মেয়াদটা দেখান আপনি।
সাইফুল কোথায়? সাইফুল, এটা প্রসিকিউশন করেন।
নতুন আপনার বক্তব্য সেটা দেখান আমাকে।
খোলা ডাস্টবিন
এই যে স্যার,
কি দেখান, পড়েন কবে মেয়াদ কবে?
বাসি, এটার মধ্যে কি কাজ করেন?
এই যে স্যার 25/9, এই যে
এখানে যে গরম এগুলো নামার পর এখানে রাখে ওরা, এখানে এই যে পাতা এগুলো নামার এখানে রাখে।
25/9 কি?
ডেট।
এটা তো দেখতেছি আমি ইউনিলিভারের সিল দেওয়া। ইউনিলিভার কি কফি বানায়? আপনি কি জানেন ইউনিলিভার কফি বানায় নাকি? কি সেটা কি?
Coffee sir, কফি
হ্যাঁ, তো এটার মেয়াদ আছে? আমার তো মনে হয় না। এটা যে ইউনিলিভারের একটা প্যাকেট, এটা কি আলাদা প্যাকেট ঢুকেছেন?
এই আপনি একটু আসেন প্লিজ।
না না স্যার, এই কাগজ সুদ্ধা দেন না, এটার ভিতরে রাখছি স্যার।
কফি তো এরকম হওয়ার কথা না।
বক্স, এই কফির বক্সটা আছে এখানে, দাও তো।
কফি
হ্যাঁ
এটা বিস্কিটে দিচ্ছেন?
জার ছিল একটা।
তো এই যে কালা কালা চাক চাক হয়ে গেছে কেন? এই যে এখানে কি এটার ভিতর?
স্যার, এটার ভিতর তো, এটার ভিতর আর কি, ওই যে স্যার, ওই যে
এই যে কফি জার, এই যে
পাম অয়েল।
হ্যাঁ, কি কফি লেখা আছে? কফি মানে যা মন চাইবে তা আপনি মিক্সে দিয়ে দিবেন।
স্যার, নেক্সট লে স্যার সব
এটা কি নেসলে? এটা তো নেসলে না, এটা দেখতেছি আমি ইউনিলিভারের একটা প্যাকেট।
এটার ভিতর ডালা হয়েছে।
দেখি আরো বাইর করেন, ভিতরে ওগুলো বের করেন। এগুলা ওয়ান বাই যত কোটা আছে সব বের করেন। এটা আপনাদের না? এই এটা কি বেকারির? এটা ওই যে ফ্রিজ, এটা?
কোনটা? ফ্রিজ?
হ্যাঁ, দেখি আপনার দিকে শোনেন।
জি জি
এখানে কি কাজ চলে?
আলু করতেছি সিঙ্গারা।
ওই উপরে ওগুলো কি?
যে
ওই যে উপরে এগুলো, এগুলো কেটে কেটে কি করেন?
না, এগুলো ফালে দিবি।
কেন ফেলে দিবেন? মানে কাটছেন কোনগুলা দিয়ে?
না, এগুলো মানে
এই কে আসে ভিতরে? ওকে ডাকেন তো। এই এই এদিকে আসেন আপনি, এদিকে আসেন, এদিকে আসেন আপনি, সরেন আসেন। এই যে ব্রেড এগুলা কেটে কেটে কি করছেন এগুলো?
স্যার
নামান, ট্রেটা নামান আপনি, আমি বলি কি করছেন আপনি।
এগুলো স্যার আজকে বাইরেছে তো, এটি ওই যে এই যে স্যান্ডউইচের সাইড স্যার, এগুলা স্যান্ডউইচের সাইড আর কি, এই যে সাইড গুলো আর কি এগুলা।
কি আজকে বের হয়েছে কি? আপনি স্যান্ডউইচে স্লাইস করছেন? হ্যাঁ, এই যে আমি বলি দাঁড়ান, এই যে আপনি ব্রেড এবং এগুলা এগুলা এগুলো সব আজকের, কবের এগুলা?
জি না না স্যার, এগুলা আগের এগুলো।
এটা যে পরিমাণ হার্ড হয়েছে, যেগুলা বিক্রি হয় নাই, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছিল, ওটা কেটে কেটে স্লাইস করতেছেন।
জি এই যে স্যার এগুলা মাছের
না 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 না,
না,
স্লাইস করবি তো কি কাজ এগুলো? এই যে স্লাইস এগুলোর কাজ কি?
এটা এই যে আমি কই স্যান্ডউইচটা সাইড কোন হচ্ছে না, ওটা কাইটটা, ওটা সাইডটা আমরা ফালে
হ্যাঁ,
এগুলা স্যার আমার এই যে এই মাছের জন্য এগুলা বস্তায় ভরে নিয়ে যায় স্যার।
দিই।
মাছের জন্য।
জি জি এগুলা জি এই পাতা বললে বস্তায়
তো মাছের জন্য আপনার বস্তা বললে এগুলো সব তো কাটা, এই যে এগুলো সব কাটা।
আর ওই যে
বলে
আবার আপনি এত আমি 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 কি বলতে চাই, আপনি বলতে চাইছি যে এগুলো তো আপনি কাটছেন, তাহলে কি কবে রুটির এগুলা কেটে কি করেন এগুলো, আবার কি করেন সেটা?
স্যার। জি এগুলা রুটি সাইড স্যার, এগুলা জমে স্যার প্রতি, মানে এগুলা আর কি স্যার
আচ্ছা, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বেকারি। করা মাংস আছে, কাঁচা মাংস আছে, রান্না করো নাকি ওটা? রান্না করা। এটা হচ্ছে আপনার কিমা ব্রেড।
এটা নাও, এটা নাও,
মশলার এটা নামাও।
মামা
জি না না স্যারের যে স্যারের যেটা বলছে
মশলা দাঁড়াও, ওগুলাতে কি ওই যে এগুলো চেনো? এই সাদাটা কি? আর এই সাদাটা কি?
এটা লবণ,
আর এই সাদাটা Testing salt.
tasty salt.
Testing salt কোথায় দেন? টেস্টিং সল্টের ইয়েটা কই, প্যাকেটটা কই?
টেস্টি সল স্যার আমরা প্রতিদিন এক প্যাকেট করে এই যে পাশের মুদি দোকানতে স্যার আইসক্রো কিনছি, এই মুদি দোকান এই ইয়ার পেটিসের কিমা দেয় স্যার হালকা।
টেস্টিং সল্ট কোথায় দিতে হয়? পেটিসের কিমার মধ্যে দেন,
জি আমরা অল্প পরিমাণে স্যার এই যে মুদি দোকান থেকে কিনে আনি
আচ্ছা শোনেন, আপনার ওনার ফ্রিজের ম্যানেজমেন্টও ঠিক নাই।
ঠিক না? এই যে আর দেখেন, এই যে আপনি বলছেন এই যে বিস্কুট, এগুলা বিস্কিট চানাচুর এগুলা কবে?
স্যার। এগুলা আমরা স্যার একদিনের মাল একদিন স্টক করে বানাই, একদিনের সামনে এনতে শেষ হয় এনতে গেছে।
কি করেন এখানে স্টক করে কি করেন? এটা এটা নামান।
এই জগটা নামা,
আচ্ছা, আপনি আমাদের, আমরা যদি জানতে চাই, হ্যাঁ, যে এটা কবে আপনি তৈরি করেছেন, আমরা কিভাবে
কি জিনিস এগুলো?
ডেটল, ডেটল
বুঝবো?
ওই সাথে বোতলটা কি?
মানে পানি, পানি
কিসের পানি এটা?
কিসের পানি?
পানি, এমনি পানি সাদা,
কি করো পানি দিয়ে?
ওইটা কি নীল রঙের?
মানে রাইখা দিয়েছে
ওটা কি?
কেরোসিন।
এটা কেরাসিন স্যার,
কেরোসিন,
কেরোসিন দিয়ে কি করেন?
কেরাসিন দিয়ে ওই
ওই পাশে বোতলটা ইয়েটা বের করেন, ড্রামটা বের করেন, ওই পাশের ড্রামটা বের
এটা দেন,
কি
করেন।
এই যে এটা, এটা, এটা।
হ্যাঁ ওইটা বাইর করো তো।
কি জিনিস এটা?
এইটা তো ফ্লেভার রং।
কি
এই আস্তে, অস্থির হবেন না ভাই।
কালার না এটা?
কালার।
হুম,
এইখানে দেখি মেয়াদটা দেখান।
এটা চকলেট পেস স্যার।
চকলেট কালার যে মেয়াদ
প্লেট ফেস।
হ্যাঁ ওকে, এটা ধরেন, একটু
দেখান তো, মেয়াদ দেখান।
হ্যাঁ, পড়বে পড়বে, এটা ইয়ে করো।
ধরেন, সাবধান।
এটা ইয়ে।
হ্যাঁ, ম্যাপটা আমরা দেখাইতেছি।
স্যার দেখেন।
এই পাশে আমার দিকে ঘুরান, কাছে আনেন,
এটা মোছা দিয়ে লোক স্যার।
মুছা দিলে উঠে যাবে, এটা পুরাতন।
দেখি একটু, একটু দেখতে দেন ভাই।
স্যার আমরা এটা ইউজও করি না, কিন্তু ইনটেক আছে স্যার।
রেখে দিচ্ছেন কেন? কিছু না করে
ইউজ না করলে তো রেখে দেওয়া যাবে, দরকারটা কি এসব বাজে বাজে।
এটা অনেক পুরাতন দেখে মনে হচ্ছে।
স্যার আমরা তো এটা ইউজ করি না স্যার, আপনি দেখছেন ইনটেক এটা স্যার, আমরা ব্যবহার করি না স্যার।
স্যার আমরা কোনো মিল্ক ফ্লেভার কোনো এই কিছু এগুলা স্যার আমরা ইউজ করি না। এই যে আমরা স্যার ফুটিকা পর্যন্ত ইউজ করি না স্যার,
বেরোন,
আচ্ছা,
আমরা আমাদের কাস্টমারদের
আচ্ছা, এটা রাখার দরকার নাই তো, ইউজ না করলে ফেলে দিবেন।
এটা ফেলে দিবেন, এটা ডাস্টবিনে ফেলে দাও।
এটি রাখছো স্যার।
যান সামনে যান।
দেখি শুনুন
তো বিএসটির লাইসেন্স ছাড়া আপনি এই কাজ শুরু করে দিচ্ছেন কেন?
স্যার, আমি হ্যাঁ স্যার,
এই ওইগুলো বের করেন, ওই যে ওখানের ভিতরে নিচে নিচে নিচের যে জিনিসপত্রগুলো বের করেন, কি কি আছে বের করে, ওয়ান বাই ওয়ান সব বের করেন।
স্যার এই যে এটা আমার দেখেন অরেঞ্জ। হ্যাঁ স্যার দেখেন স্যার, এটা সোনার উপর পানি স্যার।
সোনার উপর পানির কাজ কি?
স্যার সোনার উপর বাজেন আমরা সন্ধ্যার সময় ছিটিয়ে দিই।
পবিত্র করেন।
জি স্যার।
হ্যাঁ, কবে করেছেন আবেদন?
স্যার আবেদন করি না, আমি আমার স্যাম্পল জমা দিছি, ঠিক আছে, এখনো তারা রিপোর্ট।
তো এই আপনার আবেদন ছাড়া তো স্যাম্পল কেন জমা দিবেন?
স্যার আমরা প্রাথমিকভাবে তাদেরকে নিয়ে আমাদের লোক আসছিল এখানে।
এটা কবে শুরু করছেন আপনি?
স্যার আমার এক বছর হয় না এখনো স্যার।
তো এক বছর হয়ে গেছে, আপনি এখনো লাইসেন্স নেন নাই কেন?
স্যার বিএসটিআই, স্যার বিএসটিআই আমরা করার জন্য স্যার ইয়ে করছি স্যার, এটা লেভেল আমরা দেইনি স্যার।
হ্যাঁ, আর রেগুলার লেভেল দেন না কেন? কেন দেন না?
স্যার এটা লেভেল তো দরকার ছিল কিন্তু।
আপনার বিএসটিআই ছাড়া এই যে বিস্কিট, পাউরুটি, কেক এগুলো তৈরি করতে
আপনার অনেক যন্ত্রণা গেছে না?
স্যার একটু এনএসআই থেকে একটা তদন্ত আসছিল তো স্যার, আমার স্টেটমেন্টটা প্রয়োজন ছিল।
পারবেন না, ওগুলো বিক্রি করা যাবে না, ঠিক আছে?
জি স্যার।
আর ওইদিকে যথেষ্ট খারাপ অবস্থা, যে যেগুলো আপনার ওই যে কি বললেন কফি বলছেন, এগুলো কফি বললে আমার মনে হচ্ছে না, এই যে চাক চাক হয়ে গেছে।
জি জি স্যার।
স্যার এটা মানে ইউজ করি না আপাতত এটা।
আচ্ছা
হ্যাঁ, এবং
উপরে কিছু আছে?
না স্যার, উপরে আমাদের কিছু নেই স্যার।
কাঁচা মাংস ম্যারিনেট করা মাংস। ভাই আমার একটা কথা বলি, যে আপনি নতুন দোকান দিয়েছেন, একটা জিনিস হচ্ছে আপনার ফ্রিজে আপনি কাঁচা মাংস এবং ম্যারিনেট করা মাংস একসঙ্গে রেখেছেন, সেই সঙ্গে আপনার যে পাত্তি বলে যেটাকে, খামির থেকে ওই যেটা কিসের পাত্তি, এই যে সমুচার হতে পারে বা অন্য কিছুর হতে পারে, সেটাও রেখেছেন।
জি ভাই এটা জি জি
তো এগুলি তো সব একসঙ্গে রাখতে পারবেন না।
জি স্যার,
একসঙ্গে রাখলে তো আপনার এটার ওই কাঁচা মাংসের ই যাবে ম্যারিনেট করা মাংসে, তারপরে ওইটা যাবে হচ্ছে আপনার ওই যে খামির করে রেখেছেন সেটার মধ্যে। তো কাঁচা মাংসটা যে টেম্পারেচারে রান্না হবে ওই খামির করা বা আপনার ওই ম্যারিনেট করা মাংসটা সেই টেম্পারেচারে রান্না করবেন না আপনারা।
ওই টেম্পারেচার হবে না
কি বলে মোরগ ব্যবহার করছেন না, তথ্য দিচ্ছেন না, এটা ভোক্তার অধিকার। ভোক্তাকে জানাইতে হবে যে আপনি কখন এটা তৈরি করলেন, কখন বিক্রি করলেন, কত দামে বিক্রি করলেন।
আর কখন এক্সপায়ারি ডেট হবে। জি
এটা আপনাকে ভোক্তাকে, এটা ভোক্তার অধিকার যে এটা জানা। তো সেই অধিকার থেকে আপনি বঞ্চিত করছেন, এই জন্য 50,000 টাকা, 1.5 লক্ষ টাকা স্যার এমনিতেই ফাইন করা যেত।
স্যার, আমরা যেহেতু নতুন স্যার, জব্বার স্যার আমাদের এদিকে থাকে, জব্বার স্যার আমাকে নিজে এসে বলে গেছে তুমি খাবারের রেট দিবা না। স্যার জব্বার স্যারের বাসা আমার বাসার পাশেই
তাহলে জব্বার বাসার কাছাকাছি আপনি এই ব্যবসা করেন, তাহলে জরিমানা তো বেশি হবে আরো। তখন
স্যার, যেহেতু স্যারের বাসার পাশে, স্যার আমার নিজের বলছে
তাহলে জব্বার ভাই যদি আপনাকে অ্যাওয়ার করে যায়, তারপরে আপনি যদি না শোনেন, তার মানে কি হলো?
এই রেটের কথা বলে। জি
ওই আরোপিত জরিমানার দ্বিগুণ আরোপযোগ্য এখন।
স্যার, স্যার আমি এই যে আমি ট্রেড লাইসেন্স করছি স্যার, আমি নতুন ব্যবসা দিছি স্যার।
10,000 জরিমানা দেন, আর হইলে বিএসটি দ্রুত লাইসেন্স করেন, ঠিক আছে?
আপনার নাম কি ভাই?
লাইসেন্স না করলে এই ব্যবসা করতে পারবেন না।
মোহাম্মদ হাসান।